ফ্রান্স আবারও ২০২৬ বিশ্বকাপের সবচেয়ে ফেভারিট দল। তাদের দলে জায়গা করে নিতেই হিমশিম খাচ্ছে তারকারা। নিঃসন্দেহে ফ্রান্স আবারও শিরোপার দাবিদার। তাদের ইতিহাস, স্কোয়াড ডেপথ আর মেন্টালিটি সব মিলিয়ে তারা আবারও শিরোপার দৌড়ে সবার সামনে। এই দল জানে কিভাবে চাপ সামলাতে হয়, জানে কিভাবে পিছিয়ে পড়েও ম্যাচে ফিরে আসতে হয়। স্পেনের সাথে ম্যাচটি যারা দেখেছেন, মাত্র কয়েক মিনিট ব্যবধানে স্পেনকে ৪টি গোল করে দেয়। এই মানসিকতার সবচেয়ে বড় প্রমাণ ২০২২ বিশ্বকাপ। পুরো টুর্নামেন্টে একের পর এক ম্যাচে তারা পিছিয়ে পড়েও কেউই ফ্রান্সকে থামাতে পারেনি। ফাইনালে আর্জেন্টিনা ২ গোল করে ৮০ মিনিট তাদের আটকে রেখেছিল। মনে হচ্ছিল সব শেষ, কিন্তু মাত্র ২ মিনিটের ব্যবধানে ফ্রান্স বিশ্বকাপের সেরা কামব্যাক করে। পুরো ফুটবল বিশ্ব দেখেছে ফ্রান্স এখন হাল ছাড়ার পাত্র নয়। এই কামব্যাক মেন্টালিটি আজও ফ্রান্সকে ভয়ঙ্কর করে তুলছে। এখন ২০২৬ বিশ্বকাপের পথে সেই দল আরও শক্তিশালী। বর্তমানে ইউরোপের বড় বড় ক্লাবে যারা টপ পারফরম্যান্স দিচ্ছে, নিয়মিত গোল করছে, ম্যাচ জিতাচ্ছে, তারাও ফ্রান্স দলে জায়গা পেতে হিমশিম খাচ্ছে। কারণ ফ্রান্সের স্কোয়াড ডেপথ অন্যদের চেয়ে এক ধাপ এগিয়ে। একজন ইনজুরিতে পড়লে আরেকজন প্রস্তুত, বেঞ্চে থেকেও ম্যাচ উইনার নামছে। বর্তমানে ফ্রান্স ন্যাশনাল টিমে প্রত্যেকটা পজিশনেই তারকা রয়েছে। এই কারণে ২০২৬ বিশ্বকাপে ফ্রান্স শুধু শক্তিশালী দল নয়, ফ্রান্স আবারও বিশ্বকাপ জয়ের অন্যতম প্রধান দাবিদার। আপনার মতে ফ্রান্স কি Portugal, Spain, Argentina, England, Brazil এদেরকে হারিয়ে শিরোপা জিতবে? কমেন্টে জানান।